শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে পঞ্চায়েত নির্বাচনের ভোট প্রদানের দিন আমি শুরুতেই ত্রিপুরাজ্যের সচেতন নাগরিকদের, যে নাগরিকরা যাদের সহযোগিতায় বা যাদের ইচ্ছায় এ রাজ্যে তাদের গণতান্ত্রিক অধিকার এটাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই পঞ্চায়েত নির্বাচন তার নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পরেই প্রায় যুদ্ধ করে বিভিন্ন ব্লকে মনোনয়নপত্র জমা দেওয়ার চেষ্টা করেছেন। একজন প্রার্থী খুনও হয়েছেন এবং বহু জায়গাতে রক্তাক্ত হয়েছেন, কিন্তু শাসক দলের বেপরোয়া হামলা এবং প্রশাসনের নিষ্ক্রিয়তায় সেখানে যদিও সব কেন্দ্রে প্রার্থী রাখা যায়নি, তারপরও তিরিশ শতাংশ আসনে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে এবং আজকেও সাবরুম থেকে ধর্মনগর সর্বত্র এই নির্বাচক মণ্ডলী তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন শাসক বাহিনীর গুন্ডাদের প্রতিরোধ করে, প্রশাসনের যে ধারাবাহিক নিষ্ক্রিয়তা তা সত্ত্বেও ভোট কেন্দ্রে যাওয়ার জন্য জনগণের তরফ থেকে সেই চেষ্টার কোনো ত্রুটি নেই। তার জন্য আমাদের পার্টির রাজ্য কমিটির তরফ থেকে আমরা অভিনন্দন জানাই। কিন্তু বন্ধুরা, যা আশঙ্কা করা গিয়েছিল, শাসক দল সত্তর শতাংশের বেশি আসন জবরদখল করার পরও তারা যে ত্রিপুরাজ্যের জনগণের মুখোমুখি হতে কত সন্ত্রস্ত, ভীত, যে এই তিরিশ শতাংশ আসনে ভোট হচ্ছে সেখানেও ভরাডুবি হবে, এটা গোটা প্রচার প্রক্রিয়ার সময় যেমন দেখা গেছে হামলা, হুজ্জুতি, আক্রমণ। আজকে সকাল থেকেই এই হুজ্জুতি, এই আক্রমণ এবং পাশাপাশি কমিশনের যে নিষ্ক্রিয়তা, পুলিশ সহ, এটা অব্যাহত ছিল। আমি কয়েকটা জাস্ট কয়েকটা বর্ণনা আমি দিচ্ছি যে কোথায় কিরকম হয়েছে।
এদিকে অমরপুর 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 মহকুমাতে সেখানে একটা ব্লক সকাল থেকেই সেখানকার মহিলা গ্রাম পঞ্চায়েত, তারপরে আরও বেশ কয়েকটা পঞ্চায়েতে, বীরগঞ্জের উত্তরপাড়া, রাংকাং এসব জায়গায় যে বিরোধী দলের পোলিং এজেন্টদের ঢুকতে না দেওয়া, যেখানে ঢুকেছে সেখানে জবরদস্তি করে বের করে দেওয়া এবং কোনো কোনো জায়গায় পোলিং এজেন্টদের যখন বের করে দিতে পারেনি, সেখানে সমাজদ্রোহীরা তাদের একজন কি দুজন পোলিং এজেন্ট সব দলে থাকতে পারে, তার চেয়েতেও বেশি সংখ্যায় গিয়ে সেখানে প্রত্যেকটা ভোটারকে বাধ্য করছে যে তারা যে ভোট দিচ্ছে এটা ছবি তুলে দেখাতে হবে তাদেরকে। এমনকি কোথাও কোথাও যেখানে ভোট হচ্ছে, ভোটিং কক্ষ, তার বাইরে জানলায় দাঁড়িয়ে তাদের ছবি তুলছে। বারবার কমপ্লেন দেওয়া সত্ত্বেও সেই সকল প্রিসাইডিং অফিসারদেরকে, রিটার্নিং অফিসারকে, এসডিএমকে এবং পুলিশকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। এরকম রাংকাং, মৈলাক, রাঙ্গামাটি সর্বত্র ঘটনাগুলো হয়েছে। এদিকে সিপাহীজলা মহকুমার এই জেলার সোনামুড়া, এখানে চারটা ব্লক, কাঠালিয়া, মোহনভোগ, বক্সনগর এবং নলছড়। আপনারা সকলেই জানেন নলছড় আর বক্সনগরে তো কোনো পঞ্চায়েত স্তরে কোনো প্রার্থী দিতে দেয়নি, ব্লকগুলি পুরো জবরদখল করে রেখেছিল। পঞ্চায়েত সমিতি সমিতিরও কোনো প্রার্থী দেওয়া যায়নি। জেলা শাসকের অফিসে জেলা পরিষদের প্রার্থী দেওয়া সম্ভব হয়েছে, তো সে কারণে জেলা পরিষদের নির্বাচন হয়েছে এই দুটি ব্লকেও, বাকি দুটি ব্লক সহ। এখানেও সেখানকার মন্ত্রী, এই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, তারপরে বিধায়ক বিন্দু দেবনাথ, এদিকে বক্সনগরের বিধায়ক এই তোফাজ্জল আহমেদ, এদের নেতৃত্বে সকাল থেকে একেবারে ভোট গ্রহণ শেষ না হওয়া অবধি এবং তারপরও চারটা পাঁচটা গাড়ি বোঝাই হয়ে বিভিন্ন জায়গা থেকে, সোনামুড়া শহর এবং আরও মেলাঘর নগর পঞ্চায়েত এলাকাগুলো থেকেও সমাজদ্রোহীদেরকে বোঝাই করে নিয়ে এই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিধায়কদের নেতৃত্বে সেখানে বিরোধীদেরকে বাধা দেওয়া, পোলিং এজেন্টদেরকে এই বুথ থেকে বের করে দেওয়া, এই ক্ষেত্রেতেও পুলিশ নামকে ওয়াস্তে গিয়ে দাঁড়িয়েছে, কোথাও সেরকম কার্যকরী ব্যবহার এই ব্যবস্থা নেয়নি। এবং এতে কোনো কোনো জায়গাতে প্রতিরোধ হয়েছে, পাবলিক দাঁড়িয়েছেন, কিছু ভোটও দিতে পেরেছেন, কিন্তু সেরকম স্বাভাবিকভাবে যেটা ভোট হওয়ার কথা, মানুষ যেরকমভাবে যে ইচ্ছা নিয়ে এসেছিল, যে প্রত্যয় দেখিয়েছিল, প্রশাসনের নিষ্ক্রিয়তা, কমিশনের অকর্মণ্যতা এবং শাসক দলের এই লাগামহীন গুন্ডামি, সেখানেও এই ভোট ব্যবস্থাকে পুরো এটা মানে কি বলে প্রহসনে পরিণত করার দিকে ঠেলে নিয়ে গেছে। পশ্চিম ত্রিপুরা জেলা, এখানে জানেন এখানকার সব কটা ব্লক, ডুকলি, জিরানিয়া, পুরাতন আগরতলা, ভামুটিয়া, তারপর মোহনপুর, গ্রাম পঞ্চায়েত স্তরে কোনো প্রার্থী দেওয়া সম্ভব হয়নি। ভোট হচ্ছিল শুধু জেলা পরিষদের। এই জেলা পরিষদের ভোট হচ্ছে, কত আতঙ্ক যে গ্রাম পঞ্চায়েত দখল করে নিল, পঞ্চায়েত সমিতি দখল করে নিল, এখন জেলা পরিষদে যদি ফল উল্টো হয়, এমনিতে ধরা পড়ে গেছে, আরও বেশি এদের মানে মানে লজ্জা এবং বেআব্রু হবে। গতকাল থেকেই এই মোহনপুর মহকুমাতে, বামুটিয়া ব্লক এলাকা, মোহনপুর ব্লক এলাকাতে মন্ত্রীদের সান্নিধ্যের লোকজন, তাদের নেতৃত্বে বাইক বাহিনী গিয়ে ধমকানো, নানাভাবে আতঙ্ক তৈরি করা, এটা আজকেও অব্যাহত ছিল সব জায়গাতেই। যে এদের একটু সন্দেহ হয়েছে, এমনকি কোথাও কোথাও যে শাসক দলের সমর্থক বলছেন তারা যে আমরা তো বিজেপিকে ভোট দিব, না না না, যেতে পারবে না। এরকমভাবে জিরানিয়া মহকুমা এবং মোহনপুর মহকুমা চারটা ব্লক, এই চারটা ব্লকেই এই পুরো ইয়ে তুলাকোনা, মেখলিপাড়া, এদিকে মানে জিরানিয়া মহকুমার দিকে, ওদিকে বামুটিয়ার দিকে, সর্বত্র এই সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছে। তারপর এই দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া মহকুমা, সেখানে রাজনগর ব্লক, তারপর ভারতচন্দ্রনগর ব্লক আর ঋষ্যমুখ ব্লক, তিনটি ব্লক। তো ঋষ্যমুখ ব্লক সকাল থেকে সেখানে হুজ্জুতি, আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়া, ভোটারদের আটকানো, এটা করেছে। আমাদের পার্টি এবং বিধায়করা সঙ্গে সঙ্গেই এসডিএম এর কাছে, ডিএম এর কাছে, রিটার্নিং অফিসারের কাছে কমপ্লেন করেছেন, অসংখ্য কমপ্লেন হয়েছে, কিন্তু কোনো ক্ষেত্রেতেই প্রশাসনের কোনো ভূমিকা ছিল না। আমাদের একজন প্রাক্তন প্রধান, কি নাম জানি, কি ত্রিপুরা জানি, পদরায় ত্রিপুরা, এটা ভারতচন্দ্রনগর ব্লকে, তার গোটা গ্রামের পাড়ার মানুষ, তাদেরকে নিয়ে একসাথে নারী পুরুষ তারা যাচ্ছিলেন ইয়েতে, তাদের বুথে ভোট ভোট দেওয়ার জন্য। পুলিশ ছিল, কিন্তু এতগুলো নারী পুরুষ ভোট দিতে যাচ্ছেন একজন প্রাক্তন প্রধান এবং সিনিয়র সিটিজেনের নেতৃত্বে, জবরদস্তি করে সেখান থেকে তাদেরকে এই ধাক্কাধাক্কি করে, অপমান করে তাড়িয়ে দেওয়া হয়। আর রাজনগর ব্লক তো বলাই বাহুল্য, সেখানে তো পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি নেই, ভোট এই নমিনেশন দাখিল করতে দেয়নি। কিন্তু আজকে জেলা পরিষদের ভোট হবে, একই ধরনের চিত্র, একই ধরনের সন্ত্রাসের পরিবেশ সকাল থেকে জিয়ে রেখেছে। এতই আতঙ্ক শাসক দলের। তারপর এদিকে আরও অন্যান্য ইয়েতে ব্লকেও, যদিও মানে উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি খানিকটা খানিকটা শাসক দল সেখানে জনগণের ঐক্যবদ্ধ চাপে সেরকমভাবে তাদের বিষদাঁত বের করতে পারেনি, কিন্তু চেষ্টা করেছে। বিশেষ করে কুমারঘাট ব্লকে সেখানকার বিধায়ক ভগবান দাসের নেতৃত্বে, এমনকি শেষ বেলায় চারটার পর একটা বুথে ঢুকে দলবল নিয়ে ভোট কেন্দ্রে ঢোকার চেষ্টা করেছে। সেখানে টহলরত এই সিআরপিএফদের সাথে এদের সংঘাত হয়। তো এইভাবে যে বিধায়ক লিডার সারাদিন তো করেছেই, এবং আরও অদ্ভুত হলো যা রিপোর্ট সারা ত্রিপুরাজ্যে, যে পুলিং বুথগুলাতে, ভোট কেন্দ্রগুলোতে দায়িত্ব দেওয়া হয়েছে স্টেট পুলিশ, ত্রিপুরা স্টেট রাইফেলস কোথাও তিনজন, কোথাও চারজন ম্যাক্সিমাম, এমনকি এই স্পর্শকাতর হিসাবে, সেন্সিটিভ হিসাবে আমাদের বারে বারে যে কমিশনের কাছে, রিটার্নিং অফিসের কাছে অগ্রিম জানানো সত্ত্বেও কোথাও সেই ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বরঞ্চ যেসব জায়গাতে এরকম স্পর্শকাতর, সেখানে আরও কম সংখ্যায় এই নিরাপত্তা কর্মী দিয়ে, যাতে গুন্ডাদের সুবিধা হয় ভোটারদেরকে বের করে দেওয়ার, বিরোধী দলের কর্মীদেরকে এই বের করে দেওয়ার, এই কাজটা করেছে। আর তার সাথে যেটা বড় অদ্ভুত হলো যে সেন্ট্রাল ফোর্স, সিআরপিএফ বা বিএসএফ, তাদের কিছু এই রিকুইজিশন রিকুইজিশন দিয়েছে এবং আমাদের ফিল্ড থেকে খবর হলো যে থানাগুলোতে বা বিভিন্ন জায়গাতে এরকম কিছু সেন্ট্রাল ফোর্সও ছিল, কিন্তু অদ্ভুত হলো এদেরকে কোনো স্কুলে বা কোনো থানাতে তারা যেখানে তাদের ক্যাম্প করানো হয়েছে সেখানেই বসিয়ে রাখা হয়েছে। যখনই সেক্টর অফিসার বা রিটার্নিং অফিসারের কাছে বলা হয়েছে যে আপনারা কেন টহলদারের বাহিনী পাঠাচ্ছেন না, কোনো কোনো পুলিশ অফিসারকে বলছেন আমরা গাড়ি নাই কি করব। এই যে গাড়ি না থাকা, সেন্ট্রাল ফোর্স, মোবাইল ফোর্স এদেরকে ব্যবহার না করা, এটাও সার্বিক চক্রান্তের অঙ্গ। এইভাবে ভারতীয় জনতা পার্টি তাদের যে জনবিচ্ছিন্নতা, ত্রিপুরাজ্যের গ্রামীণ জনগণের মুখোমুখি হওয়ার যে তাদের ভয়, সত্তর শতাংশ আসন জবরদখল করে নিয়ে যাওয়ার পরও বাকি ত্রিশ শতাংশ আসনে তারা সেই যে কি বলে এই রাজ্যের গণতন্ত্রকে সম্মান করার বিন্দুমাত্র আগ্রহ দেখাতে পারলেন না। তো আমরা বলবো আমাদের পার্টির তরফ থেকে, এই সময়টা একটা খুব গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমরা যাচ্ছি। এখন এই ইন্টারনেটের যুগ, মিডিয়ার যুগ, সারা পৃথিবীর বিভিন্ন ঘটনাবলী মুহূর্তের মধ্যে আমাদের হাতের তালুর মধ্যে এসে যাচ্ছে স্মার্টফোনের মধ্য দিয়ে। সারা পৃথিবীর লোক যেমন দেখছেন, আমরাও দেখছি, এবং ত্রিপুরাজ্যের এই শাসক দল তারাও দেখছে। যারা এইভাবে জনগণের কণ্ঠরোধ করতে চায়, মানুষের ভোটাধিকার প্রয়োগ এটাকে হরণ করতে চায় ভোটাধিকারকে, একবার দুবার পার হতে পারলেও তার পরিণতি কি হয় নিশ্চয়ই প্রত্যক্ষ করছেন। কাজেই আমরা আজকের এই ইয়া থেকে বলবো, শাসক দল এর থেকে শিক্ষা নিক এবং আমাদের বিভিন্ন এই মহকুমা থেকে, ব্লক থেকে আমাদের পার্টির মহকুমা কমিটি, কোথাও আমাদের বিধায়করা, কোথাও আমাদের প্রার্থীরা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, তারা বিভিন্ন জায়গাতে কমপ্লেন করেছেন। এই যে বাঞ্চ অফ কমপ্লেন্টস আরও অনেক আছে, আমি শুধু যেগুলো আমার কাছে পাঠিয়েছে দেখালাম। আমরা অনুরোধ করব যে এই বারো তারিখে গণনা, আজকে হলো আট তারিখ, মাঝখানে আরও চার দিন বাকি আছে। কাজেই এগুলোর গুরুত্ব বিবেচনা করে আমরা সব জায়গার কথা বলছি না, আমরা বলছি বিশেষ করে অমরপুর, বিলোনিয়া, সিপাহীজলা, সোনামুড়া, এই মানে সিপাহীজলা জেলার সোনামুড়া, তারপর এই পশ্চিম ত্রিপুরাতে, এবং আরও এরকম ঘটনা কিছু কিছু হয়েছে, তেলিয়ামুড়াতেও হয়েছে, খোয়াইও হয়েছে গতকাল রাত থেকেই। কিন্তু স্পেসিফিক আমাদের পার্টির তরফ থেকে এইসব জায়গাতে রিটার্ন কমপ্লেন করা হয়েছে একদম সকালবেলা থেকে, সকাল দুপুর অর্থাৎ সময় থাকতেই। কাজে প্রত্যেকটা ঘটনায় যেন রিটার্নিং অফিসার তাকে রিপোর্ট নিয়ে কমিশন এগুলো পরীক্ষা করেন এবং এটা যদি সেভাবে তদন্ত হয়, নিশ্চিতভাবে সর্বত্র প্রিসাইডিং অফিসারের রিপোর্ট টিপোর্ট যখন দেখা যাবে যে আটটা এই সাতটায় ভোট শুরু হয়েছে, একটা দুটো অবধি কোনো হ্রাস নেই, যে ত্রিপুরাজ্যে যে কোনো ভোট হলে পরে একটা সময়তে ত্রিপুরাজ্যের যে ঐতিহ্য, উৎসবের মতো মানুষ আসেন, কিন্তু এই পঞ্চায়েত নির্বাচন শুধু বিরোধী দল তো তারা আটকে দিয়েছেই বিভিন্ন জায়গাতে, শাসক দলের লোক যারা এদের উনচল্লিশ চল্লিশ শতাংশ ভোট দেয়, তারাও অনেকে আসেননি। মানুষ কিভাবে যে ভোটের প্রতি, অর্থাৎ এই সরকারের প্রতি, গণতন্ত্রের প্রতি তার মানুষের যে বিতৃষ্ণা, অনাগ্রহ তৈরি হয়েছে। আপনারা যারা মিডিয়ার লোক, নিশ্চয়ই আপনারাও যে এরকম সচরাচর অতীতে যেরকমভাবে ভোটের লাইন হয়, এরকম কোথাও দেখাতে পারবেন না। এই হলো মোটামুটি। এই জন্য আমরা কমিশনের কাছে অনুরোধ রাখবো, প্রত্যেকটা কমপ্লেন প্রিসাইডিং অফিসারদের কাছ থেকে, রিটার্নিং অফিসারের কাছ থেকে নিয়ে তার বিবেচনা করা হোক এবং যেখানে যেখানে ঘটনা হয়েছে এগুলি বাতিল করে পুনর্ভোটের ব্যবস্থা করা হোক। আমরা এতটা বুথ, এতটা পঞ্চায়েত বলছি না, যেখান থেকে কমপ্লেন হয়েছে এগুলো সবগুলি পরীক্ষা করুক। এইভাবে গণতন্ত্রের প্রতি কমিশন তার যে তার উপর যে ন্যস্ত দায়িত্ব, এটা পালন করুন, এটা আমরা চাই।
দেখুন, এটা তো গ্রাম সরকার গঠন করার নির্বাচন এবং এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমরা জানতাম ত্রিপুরার গ্রামগুলো ধুঁকছে এবং মানুষের মধ্যে খুবই ক্ষোভ। এই জন্যই ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার এখানে আছে, তিন পার্টির সরকার, এরা প্রথম থেকেই এই ভোটটা কি করে মানুষকে অংশগ্রহণ থেকে দূরে রাখতে পারে, অংশগ্রহণ না করতে পারে চেষ্টা করছিল। নির্বাচন কমিশনের কাছে গেলাম, নিরাপত্তার দাবি করলাম নির্বাচন মনোনয়নপত্র দাখিল করার জন্য। উনি বললেন আমি লিখিত দিয়েছি ডিজিকে। ডিজির কাছে গেলাম, আমার কাছে কোনো কাগজ দেয়নি। আবার গেলাম ইলেকশন কমিশনের কাছে, এরপরে হাইকোর্টে গেলাম। এবং সবগুলো আপনারা জানেন, হাইকোর্টও পরিষ্কার বলেছে অবাধ, শান্তিপূর্ণ, সুষ্ঠু নির্বাচন করবার জন্য বিরোধী রাজনৈতিক দল নয় শুধু, সমস্ত প্রার্থীকে সমান সুযোগ করে দেওয়ার দায়িত্ব প্রশাসনের, নির্বাচন কর্তৃপক্ষের, তোমরা করো। তারপর যা শুনেছেন এই তো ঘটেছে। শুধু আজকে সকাল নয়, কালকে রাত্রে থেকে বাইক বাহিনীর নাম কয়েকটা দিন শোনা যাচ্ছিল না, এবার আবার বাইক বাহিনী বেরিয়েছে। কালকে রাত্রি থেকে উদয়পুরে, মোহনপুরে ইত্যাদি জায়গাতে, বিলোনিয়ার, ভারতচরণনগরে আবার বাইক বাহিনী মানে বেরিয়ে গেছে। এবং এতে শুধু প্রতিহত বামপন্থী ফ্রন্টের বা বিরোধী দল কংগ্রেসের ভোটাররা হয়েছে তা নয়, বা উল্লেখযোগ্য সংখ্যক বিজেপির মধ্যে যারা প্রার্থী হতে পারেনি তারা নির্দল হয়ে দাঁড়িয়েছিল। এবং আপনাদের ক্যামেরাতেই সেটার ছবি আছে যে মাননীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বলছেন, এই তুই কি নির্দল রে, ভাগ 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 সর, এবং কয়েকশো পুলিশের সামনে অন রেকর্ড।
এবং শুধু তা না, ক্যামেরা কেড়ে নিচ্ছে মন্ত্রী।
এই যদি চলে তো ভাবতে পারেন আপনারা যে প্রত্যন্ত গ্রামগুলোতে এরকম ক্যামেরা ট্যামেরা ইত্যাদি করার মতো সব জায়গাতে সমানভাবে লোক থাকে না, তো গ্রামের মানুষ কি ভাববে? ওরা তো আমার শহরের আপনাদের তুলনায় অনেক বেশি মানে এই ব্যাপারে কম পারদর্শী, তারা নিজেদের জীবনের অভিজ্ঞতায় তারা খুব মানে এই কিন্তু সমৃদ্ধ, কিন্তু এই সমস্ত টেকনিক্যাল ব্যাপারগুলো তো তারা। আপনি ভোর পাঁচটার সময় একজন মহিলাকে তার পোলিং এজেন্ট সে ওইখান থেকে বের করে নিয়ে আসে, কি ধরনের সভ্যতা চলছে? ডক্টর মানিক সাহা যদি কেন ভোটটা ডাকলেন, একশো শতাংশ তো উনি নিশ্চিত করতে পারতেন। এটা কম্পিটিশন কার সঙ্গে? কম্পিটিশন কি আগের মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের সঙ্গে যে ছিয়ানব্বই শতাংশ why not, এটা সাতানব্বই শতাংশ হান্ড্রেড পার্সেন্ট হবে না কেন? ওনাদের প্রতিদ্বন্দ্বিতা আমাদের ত্রিপুরার মানুষ মাঝখানে মরছে, এ তো হতে পারে না। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আপনারা আমাদের সহযোগিতা করুন, এটা হচ্ছে মুদ্রা কথা। এই লড়াই আমাদের করতে হবে, করে যাব আমরা।
আমাদের কিছু বলবেন?
না, আমি আমি একটা বিষয় বলবো, একটা বিষয় বলছি। এখানে আমাদের সাংবাদিক সম্মেলনের মূল বিষয়বস্তু আমাদের পার্টির সেক্রেটারি তুলে ধরেছেন, সে সঙ্গে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য নারায়ণ কর তিনিও বলেছেন। আমি অভিজ্ঞতার কথা বলছি। আমি ভোট দিতে গেছি খয়েরপুর ডলুরা এক নং ভোট কেন্দ্রে। সেখানে কয়েকজন সাংবাদিক বন্ধুর সঙ্গে আমার দেখা হয়েছে। তো ভোট দিয়ে আমরা প্রথমে যাই আরকে নগর। আরকে নগর যখন যাই, সেখানে ওই পশ্চিম নোয়াবাদী বুনিয়াদি কেন্দ্র, নিম্ন বুনিয়াদি কেন্দ্র যেটা হাই স্কুল হয়েছে এখন, সেই স্কুলের সামনে আমাদের প্রার্থী ছিলেন। বিজেপিরও একটা চেয়ার টেবিল নিয়ে বসা। আমি জিজ্ঞেস করলাম যে কেমন চলছে, বলছে ভোটার কম আসছে। সেখান থেকে ঘুরে আমরা চাম্পামুড়া, বলদাখাল এই জায়গাগুলিতে, হঠাৎ মার্কেট, এইগুলোতে আমরা ঘুরলাম। ঠিক তখন পশ্চিম নোয়াবাদী থেকে সেই প্রার্থী, আমাদের একজন মহিলা প্রার্থী চিনুরানী চৌধুরী, তিনি ফোন করে বললেন যে ভোটারদেরকে সব জড়ো করে এক জায়গায় জড়ো করে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঢুকতে না, ভোট কেন্দ্রে ঢুকতে না দিয়া।
ঢুকতে না দিয়ে।
তখন আমার সঙ্গে পবিত্রকর ছিলেন, তিনি পুলিশের সঙ্গে কন্ট্যাক্ট করেন, ওখানকার যিনি ইলেকশনের দায়িত্বে আছেন ওনার সঙ্গে কথা বলেন, বলে দেখছি দেখছি স্যার আমি দেখছি।
ঠিক আছে।
কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা পরে আমি আবার টেলিফোন করি যে তোমাদের এখানকার পরিস্থিতিটা কি? বলল যে না, ভোটাররা তো ভয় পেয়ে গেছে, যেভাবে নাকি দলবদ্ধভাবে সরিয়ে দেওয়া হয়েছে আর যেভাবে কড়া করে বলা হয়েছে বাড়ি যান বাড়ি যান করে যেরকমভাবে জোরে জোরে বলা হয়েছে, সব ভোটার বাড়ি ঘরে ঢুকে গেছে। পুলিশ আসছিল কিনা? না, পুলিশের গাড়ি আসেনি। কোনো অফিসার এসছিলেন কিনা? একজন অফিসার একটা গাড়ি নিয়ে একটা চক্কর দিয়ে চলে গেছেন। এখন এখন তো আমরাও জায়গা ছেড়ে চলে এসেছি, এখন তো ওরা যা করার করছে। এই হচ্ছে আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা। এই চিত্রটা গোটা রাজ্যের, এই চিত্রটা গোটা রাজ্যের। তো এরকমভাবে ভোটাধিকার কেড়ে নিয়ে রাজ্যের জনগণকে বারে বারে অপমানিত করার অধিকার নিশ্চয়ই মানিক সাহা, ডক্টর মানিক সাহা সরকারে নেই, এই যদি আকাঙ্ক্ষা থাকে, এই যদি প্রত্যাশা থাকে, তাহলে ভোট ঘোষণা, যেটা নারায়ণদা বললেন, ভোট ঘোষণা না করে হান্ড্রেড পার্সেন্ট ডিক্লারেশন দিয়ে দিলেই হতো। এই আমার কথা, আমাদের নেতৃত্ব বলেছেন, আমি আর কথা বাড়াতে চাইছি না।
তো ভোটের বাইরে আরেকটা কথা বলতে চাইছি, সেটা হলো এই যে আমাদের প্রতিবেশী দেশের সাম্প্রতিক সেখানকার যে ডেভেলপমেন্টে, তো স্বাভাবিকভাবেই আমাদের দেশের কোনো ঘটনায় যেমন সেরকম উৎসাহব্যঞ্জক হলে পরে সে দেশেও মানুষ তা ব্যক্ত করেন তার উৎসাহ, ঠিক তেমনি বাংলাদেশেও কোনো খুশির খবর থাকলে আমরা খুশি হই, এবং সে দেশে যদি কোনো এরকম উদ্বেগজনক কোনো ঘটনা হয় এতে আমাদেরও আমরা সমব্যথী হই। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে বাংলাদেশে কিছু ঘটনা তো ঘটেছেই, আবার এটাকে কেন্দ্র করে অতিরঞ্জিত করে এক শ্রেণীর যারা সুবিধা এই কি বলে এই সুবিধাভোগী বা উদ্দেশ্যপ্রণীতভাবে নানা ধরনের গুজব রটান, এবং এটা সীমানা পেরিয়ে আমাদের এখানেও আসে। আবার এখানেও এরকম কিছু এলিমেন্টস আছে, ওইটাকে আমাদের মতো করে আবার এখানে যাতে তার বিপরীত প্রতিক্রিয়া হয়, খারাপ প্রতিক্রিয়া হয়, সেভাবে এটাকে মিসইউজ করার চেষ্টা করে। তো আমাদের পার্টির তরফ থেকে এই আবেদন থাকবে। বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে অবশ্যই আমরা ফিলিং আছে, কিন্তু আমাদের এখান থেকে তার সেইভাবে এই সমষ্টিগত বা ইত্যাদি প্রতিক্রিয়া দেওয়ার জনগণের কিছু থাকে না। এটা আমাদের দেশের জাতীয় সরকার, কেন্দ্রীয় সরকার, তারাই যে ভূমিকা নেওয়ার নিচ্ছেন। কিন্তু এখানে এই প্রতিবেশী দেশের ঘটনাবলী নিয়ে আমাদের এখানে যাতে কোনো প্রকারেই হ্যাঁ কোনো সাম্প্রদায়িক মেরুকরণ না হয়, ভুল বুঝাবুঝি না হয়, এবং এই যে নানাভাবে কিছু মিসগিভিংস, এই অপপ্রচার, এই ভুয়া প্রচার, গুজব রটানোর চেষ্টা না হয়, এবং এ থেকে যেন প্রত্যেক সুনাগরিক একটু সচেতন থাকেন, এটা আমাদের কাছে আবেদন থাকবে।
সাম্প্রদায়িক মেরুকরণ।
কিছু কারো কোনো প্রশ্ন? Okay, thank you.
Tired.
<laughs>